আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের অন্যতম আরেকটি টপিক হচ্ছে আরব্য রজনী কি বা আরব্য রজনী সম্পর্কে লিখো, এরকম একটা প্রশ্ন প্রায়ই এসে থাকে। মূলত আরব্য রজনী হচ্ছে আলফ লাইলা ওয়া লাইলা, অর্থাৎ 1001 রজনী। এটি কোনো একক লেখকের রচনা নয়, বরং বহু শতাব্দীর লোককথার সংকলন হচ্ছে এই আরব্য রজনী। আব্বাসী খিলাফতের স্বর্ণযুগে এগুলো আরবিতে হচ্ছে সংকলিত হয়েছিল। অনেক গল্পে খলিফা হারুনুর রশিদ ও তার বিবি বিজির জাফরের উল্লেখ আছে। নহরে জুবাইদার ইতিহাস, হারুনুর রশিদের ইতিহাস কিংবা তার আগে পরে বিভিন্ন শাসকদের ইতিহাসও এই আরব্য রজনীর মধ্যে উল্লেখ রয়েছে। বিখ্যাত গল্প Sinbad the Sailor, Aladdin, Alibaba পরবর্তীতে যুক্ত হয় এই আরব্য রজনীতে। তবে আরব্য রজনীর মূল কাঠামো ছিল হচ্ছে শাহরিয়ার ও শাহজাদাদের কাহিনী সবচেয়ে উপজীব্য বিষয় ছিল। সাহিত্য ও সংস্কৃতিতে প্রভাব এই আরব্য রজনীর সবচেয়ে বেশি রয়েছে, কারণ এই আরব্য রজনীর ইতিহাসগুলোই মূলত সাহিত্য ও সংস্কৃতির অন্যতম উৎস হিসেবে বিবেচিত হতো। ইউরোপীয় ভাষায় অনুবাদ হয়ে বিশ্ব সাহিত্য স্থান পায় এই আরব্য রজনী। আরবের ইতিহাস, ঐতিহ্য, আরবের ভাষা, সংস্কৃতি, মানুষের জীবনমান, জীবনধারা এবং মানুষের চাহিদা সম্পর্কে বা আরবের রাজনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা সম্পর্কে অনুবাদের মাধ্যমে এই আরব্য রজনীর মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। আরব্য রজনী ইসলামী সভ্যতার কল্পনা, লোককথা ও সংস্কৃতির এক বিশাল ভান্ডার। তাই তো এই আরব্য রজনীর মাধ্যমে ইসলামী সভ্যতার কল্পনা, লোককথা মানুষের কাছে পৌঁছে যায়। মানুষের লোককথার ইতিবৃত্ত কিংবা ব্যাখ্যা বিশ্লেষণও মানুষ বুঝতে পারে। পাশাপাশি এক সংস্কৃতির বিশাল ভান্ডার রয়েছে আরবে। আব্বাসীয় খিলাফতের সময়কালে আর আরবীয়দের কিংবা মুসলিমদের যে সংস্কৃতির বিশাল ভান্ডার রয়েছে, সেটিও এই আরব্য রজনী রচনার মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে যায় এবং মানুষ সেটা জানতে পারে, চর্চা করার সুযোগ পায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, একটি কমেন্ট করে আপনার মতামত জানান। পাশাপাশি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষ অনুরোধ করছি। যারা ইসলামের ইতিহাস নিয়ে পড়াশোনা করছে ডিগ্রি অথবা অনার্সে, তাদের কাছে চ্যানেলটি শেয়ার করে দিবেন, যেন তারা এই চ্যানেল থেকে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।